ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস। আবারও নতুন অভিবাসন নীতি চালু করতে যাচ্ছে আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আরোহণের সাথে সাথেই অভিবাসন নীতি, কঠোর অভিবাসন নীতি গ্রহণের উদ্যোগ নিয়েছে, যেখানে সারা পৃথিবীর বিভিন্ন দেশের নিউজ পেপারগুলি, সংবাদ মাধ্যমগুলি প্রচার করছে যে আমেরিকা থেকে অবৈধ অভিবাসী বিতারনের প্রক্রিয়া ট্রাম্পের। ক্ষমতায় আরোহণের পরেই, ইমিডিয়েট পরেই সংবাদ সম্মেলনে এইসব জিনিস উঠে আসে। যুক্তরাষ্ট্র থেকে অবৈধ কাগজপত্রহীন বা নথিপত্রহীন অভিবাসীদের বের করে দেওয়ার প্রক্রিয়া আগে থেকেই ছিল এবং প্রত্যেকটা দেশেরই সেই নীতি রয়েছে। তবে এর আওতায় যেসব অভিবাসী পড়তেন, এখন তাদের সংখ্যা আরও বাড়ছে। নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের নেওয়া আরও কিছু পদক্ষেপ অবৈধ অভিবাসীদের ধরপাকড় সহ দেশটি থেকে তাড়ানোর প্রক্রিয়া বিস্তৃত হচ্ছে। যেসব অভিবাসী টানা দুই বছর বা তার বেশি সময় যুক্তরাষ্ট্রে বসবাসের প্রমাণ দেখাতে পারবেন না, তাদেরকে ধরে নিজ দেশে ফেরত পাঠানো হবে। অবৈধ অভিবাসীদের নিয়ে যুক্তরাষ্ট্র দ্রুত অপসারণ বিষয়ক একটি নীতি রয়েছে। দেশটির আন্তর্জাতিক সীমান্তের একশো ষাট কিলোমিটারের মধ্যে আটক হওয়া নথিপত্রবিহীন অভিবাসীদের ক্ষেত্রে এই নীতির প্রয়োগ হয়। তবে এখন এখন যেটা হচ্ছে নতুন নতুন নীতিতে যেটা হচ্ছে যে অভিবাসীদের ক্ষেত্রে এই নীতির যে নীতির প্রয়োগ হতো একশো ষাট কিলোমিটারের মধ্য থেকে আটক হলে, এখন এখন থেকে যুক্তরাষ্ট্রের যে কোনো স্থান থেকে আটক অবৈধ অভিবাসীদের ক্ষেত্রে সেই আইনটা প্রয়োগ করবে কর্মকর্তারা। গত সোমবার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় বসেই তিনি নির্বাহী আদেশের মাধ্যমে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা জারি করেছেন। এখন সরকার চাইলে সেখানে সামরিক বাহিনীর মোতায়েন করতে পারবে। এছাড়া যুক্তরাষ্ট্র থেকে গণহারে অবৈধ অভিবাসীদের তাড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। অবশ্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা ইলেক্ট হওয়ার পরে প্রথম থেকেই কিন্তু উনি মাইগ্রে অভিবাসনদের ব্যাপারে কিন্তু উনি বিভিন্ন ধরনের মন্তব্য করে কথা বলে আসছিলেন এবং বিভিন্ন পরিবর্তন, মেজর পরিবর্তন আনবেন বলে যেটা তার বলা হচ্ছিল, সেটা দেখতে দেখা যাচ্ছে যে ক্ষমতায় আরোহণের পরেই সেটা বাস্তবায়ন হতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি একটি সংবাদ মাধ্যমে যে ভারতের বেশ কয়েক হাজার ভারতীয় ফেরত যাচ্ছেন এবং বাংলাদেশের ক্ষেত্রেও একই অবস্থা। যুক্তরাষ্ট্রের ফেডারেল রেজিস্টারের ওয়েবসাইটে দেওয়া এক নোটিশ অনুযায়ী অভিবাসীদের নিয়ে এই নীতি কার্যকর হয়েছে একুশ জানুয়ারি সন্ধ্যা থেকে। নোটিশে বলা হয়েছে, এই পরিবর্তনের প্রভাব জাতীয় নিরাপত্তা ও জনগণের নিরাপত্তা বাড়াবে। একই সঙ্গে অভিবাসন সংক্রান্ত সিদ্ধান্ত দ্রুত নেওয়ার সুযোগ তৈরির মাধ্যমে সরকারের খরচ কমবে বলে তারা বলছেন। সোমবার ক্ষমতা নেওয়ার পর অভিবাসী সংক্রান্ত আরও কিছু নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন ট্রাম্প।
এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের নথিপত্রবিহীন মা বাবার সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিল করার সিদ্ধান্ত। আগে একটা পৃথিবীর বিভিন্ন দেশে এই আইনটা ছিল, একসময় যুক্তরাজ্যেও ছিল যে যুক্তরাজ্যের মাটিতে বা যুক্তরাজ্যের আকাশসীমায় অথবা এখন যেটা রয়েছে আমেরিকায়, যে আমেরিকায় বা যদি আমেরিকার আকাশসীমা বা আমেরিকার ভূমির মধ্যে যদি কোনো নাগরিক কেউ জন্মগ্রহণ করে তাহলে জন্মসূত্রে তার মার্কিন নাগরিকত্ব পায়। সুতরাং সেই যদি পিতামাতা অবৈধ অবৈধ হয়, পিতামাতার যদি ইমিগ্রেশন স্ট্যাটাস নাও থাকে, তবুও এক্ষেত্রে এর মধ্যে এই জিনিসটা পরিবর্তন করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নথিপত্রবিহীন মা বাবার সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিল করার সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবারও সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের অভিবাসন সংক্রান্ত একটি নীতি থেকে সরে গেছে বর্তমান প্রশাসন। তার মানে পরের দিন ট্রাম্প প্রশাসন জো বাইডেনের যে একটা নীতি ছিল সেই নীতি থেকে সরে এসেছে। সে অনুযায়ী যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র দপ্তর কিছু দিক নির্দেশনা বাতিল করেছে। ওই নির্দেশনায় স্কুলের মতো স্পর্শকাতর এলাকায় অভিবাসন কর্মকর্তাদের প্রবেশ প্রবেশে বাধা দেওয়া হয়েছে। নতুন আরেক নির্দেশনায় মানবিকতার খাতিরে ছাড় বা হিউম্যান হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন বা হিউম্যানিটেরিয়ান হিউম্যান রাইটসে যে ছাড় দেওয়া হতো সেই সুবিধাও বাতিল করা হয়েছে। ওই সুবিধার আওতায় সুনির্দিষ্ট কিছু শ্রেণীর অভিবাসীদের যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ দেওয়া হতো। এখন বিষয়টি প্রত্যেকের ক্ষেত্রে আলাদা যাচাই বাছাই করে সিদ্ধান্ত দেওয়া হবে বলে তারা ঘোষণা দিয়েছে। আরেকটা জিনিস হচ্ছে যে বেশ কিছু পরিবর্তনের মধ্যে সংবাদ মাধ্যম সিবিএস এর হাতে আসা একটি নথিতে দেখা গেছে সব শরণার্থীর যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ বাতিল করেছে দেশটির পররাষ্ট্র দফতর। এবং অভিযানের অভিযানের ক্ষেত্রে অভিযানের ক্ষেত্রে যেটা তারা করবে সেটা হচ্ছে তারা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের প্রক্রিয়া তারা অভিবাসন অভিবাসনের অভিবাস অভিবাসীদের বিতাড়নের বিতাড়নের প্রক্রিয়ার ব্যাপ্তি তারা ঘটাবে, বিভিন্ন ধরনের প্রক্রিয়া তারা তারা চালিয়ে যাবে। তবে অভিবাসীদের বিতাড়নের প্রক্রিয়ার ব্যাপ্তি বাড়ানোটা আদালতে চ্যালেঞ্জ করা হতে পারে। কেউ যদি মনে করেন যে সেটা যুক্তিসঙ্গত নয় তাহলে তারা কোর্টে যেতে পারবেন। এখন পর্যন্ত বা যুক্তরাষ্ট্রে ধরা পড়া অবৈধ অভিবাসীদের আদালতে হাজির হওয়ার একটি নোটিশ অবৈধ অভিবাসীদের আদালতে হাজির হওয়ার একটি নোটিশ দেওয়া হয়। কারণ যেটা রাখা হয়েছে আইনটা, যেটা হচ্ছে যে কেউ যদি মনে করে তাকে ধরাটা অবৈধ, তাকে ফেরত পাঠানোর প্রক্রিয়াটা অবৈধ, তাহলে তারা আদালতে যেতে পারেন। এর মাধ্যমে আদালত তার আশ্রয় প্রার্থনার জন্য নিজেদের অবস্থান তুলে ধরতে পারেন আদালতে। এ নিয়ে একজন বিচারকের সিদ্ধান্তের আগ পর্যন্ত সাধারণত কাউকে যুক্তরাষ্ট্র থেকে তাড়িয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করা যায় না, যেটা যেটা বিভিন্ন দেশের আইনে রয়েছে, যুক্তরাজ্যের আইনে রয়েছে যে কেউ যদি গ্রেফতার হয়, ডিটেনশন ডিটেইনড হয়, তাহলে তাকে ছাড়ানোর একটা প্রক্রিয়া রয়েছে হিউম্যান রাইটসের একটা অ্যাপ্লিকেশন থাকার পরে। যাক ভিউয়ার, যদি আমার ইনফরমেশনটা ইনফরমে তথ্য নির্ভর হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখেছেন যে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে, আমেরিকা কিন্তু একটা অভিবাসীদের জন্য একটা বিরাট বাজার বলতে পারি, মার্কেট বলতে পারি, অথবা একটা প্লেস বলতে পারি, একটা সেফ প্লেস বলতে পারি, যেখানে সারা পৃথিবী থেকে আমেরিকায় যাওয়ার জন্য, বিভিন্ন ওয়েতে আমেরিকায় যাওয়ার জন্য অনেকের আগ্রহ থাকে। স্পেশালি মেক্সিকোর বর্ডারে জরুরি অবস্থা এবং মেক্সিকোর বর্ডারে যে জরুরি অবস্থা, মেক্সিকো থেকে আমরা শুনি যে বিভিন্ন সময় গ্রুপ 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 মানুষ আমেরিকায় আসছে। সুতরাং সেটা যেহেতু বর্ডারিং দেশ, সুতরাং সেখানে অন্য আইন হতে পারে। বাট পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইমিগ্রেন্টরা যে আমেরিকায় যাওয়ার যে একটা ঝুঁকি আমরা দেখেছি নব্বই দশকে ওপি ওয়ান, তারপর ডিবি ওয়ান, ডিবি টু, বিভিন্ন ভিসার প্রসেসের মাধ্যমে আমেরিকায় বিভিন্ন আমেরিকা লোক অভিবাসী নিচ্ছে। কারণ আমেরিকা বিরাট বড় ম্যাসিভ কান্ট্রি এবং তাদের এখানে শ্রমের বাজারও বিরাট একটা শ্রম বাজার। এবং ইমিগ্রেশন নীতিটা হচ্ছে যে ওখানে যাওয়ার পরে একটা সার্টেন টাইম লিমিট থাকার টাইম থাকার পরে স্টে করার পরে লিগেল ওয়েতে, আইদার লিগেল অথবা ইলিগেল ওয়েতে থাকার পরে যদি ডকুমেন্টস শো করা হয়, অ্যাপ্লাই করা হয়, তাহলে তারা ইমিগ্রেশন স্ট্যাটাসটা পেতে পারেন। এবং আমেরিকার একটা সুবিধা হচ্ছে যে ওখানে এক একজন মানুষ যদি সেটেলড হয় তাহলে তার পুরো ফ্যামিলিকেই ওখানে তার যে ডিপেন্ডেন্ট সবাইকে নিতে পারেন। এই জন্যই আসলে আমেরিকা একটা বিরাট শ্রমবাজারে পরিণত হয়েছে সারা বিশ্বের মধ্যে। এবং একটা অনেকে মনে করে যে আমেরিকা একটা সেফ কান্ট্রি টু স্টে, এবং এই জন্যই আসলে আমেরিকামুখী মানুষ অনেকে স্টুডেন্ট ভিসায় গিয়ে বা বিভিন্ন ওয়েতে ওখানে ঢোকার পরে একটা সার্টেন টাইম স্টে করার পরে ওখানে ওখানকার পার্মানেন্ট রেসিডেন্সি বা temporary residency, then permanent residency পাওয়ার একটা সুযোগ থাকে। ধন্যবাদ ভিউয়ার আপনাদের সবাইকে যারা আমার ভিডিওটা দেখছেন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃতজ্ঞ রাখবেন। ধন্যবাদ সবাইকে।